কোমলমতি শিক্ষার্থীরা ছিল তখন ছুটির ঘণ্টার অপেক্ষায়। সে মুহূর্তে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান আঘাত হানে উত্তরা মাইলস্টোন স্কুলের একটি ভবনে। মুহূর্তে আগুন ধরে গেলে দিক বিদিক হারিয়ে দৌড়াতে থাকেন সবাই। তবে একজন ছিলেন ব্যতিক্রম, তিনি মাইলস্টোনের কোঅর্ডিনেটর বা সমন্বয়ক মাহরিন চৌধুরী। তিনি দায়িত্বের জায়গা থেকে এক চুলও সরেননি, বাঁচিয়েছেন প্রায় ২০-এর বেশি শিশু শিক্ষার্থীকে। তবে আগুনের ছোবল থেকে বাঁচতে পারলেন না নিজে। তিনি পৃথিবীর মায়া ছেড়ে উড়াল দিয়েছেন পরলোকে। প্রিয় ক্ষুদে শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে মাহরিন চৌধুরী খুব বাজেভাবে দগ্ধ হন। সেখান থেকে আর ফিরতে পারেননি Milestone College এর এই কর্মকর্তা। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসক ডক্টর শাওন বিন রহমান। এদিকে মাহরিন চৌধুরীর ভাই মুনাফ মজিব চৌধুরী Facebook এ এক পোস্টে বোনের মৃত্যু সংবাদ জানিয়ে লিখেন, মাহরিন আপু আর আমাদের মাঝে নেই, আমার বড় বোন যিনি আমাকে মায়ের মতো বড় করেছেন। ছুটির পর শিশু শিক্ষার্থীদের হাত ধরে স্কুলের গেট পার করিয়ে অভিভাবকদের হাতে তুলে দেওয়া ছিল মাহরিনের নিত্যদিনের কাজ। সোমবার এই বিপদের মুহূর্তেও নিজের শিক্ষার্থীদের ছেড়ে যাননি তিনি। আগুনের ভয়াবহতা বেড়ে গেলেও তিনি নিজে বের হওয়ার আগে শিশু শিক্ষার্থীদের যতটা সম্ভব বের করে আনার চেষ্টা করেন। এই সময় তার শরীর আগুনে দগ্ধ হয়ে যায়। এই বিষয়ে তার ভাই মুনাফ মজিব চৌধুরী আরও লিখেছেন, আগুন লাগার পর তিনি সাথে সাথে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি 100% দগ্ধ হন। মুনাফ আরও লিখেন, আপনারা দয়া করে আমার বোনের জন্য দোয়া করবেন। তিনি তার দুই সন্তানকে রেখে চলে গিয়েছেন। তার মরদেহ হাসপাতাল থেকে আনার পর আমি আরও বিস্তারিত জানাবো। দগ্ধ হওয়ার পর মাহরিনকে আশঙ্কাজনকভাবে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, তার শরীরের শতভাগই দগ্ধ হয়েছিল। শেষ পর্যন্ত সোমবার রাতে সেখানেই তার মৃত্যু হয়। এই দুর্ঘটনার পর কত শিশু, কত মানুষ যে হাসপাতালে পোড়া শরীর নিয়ে কাতরাচ্ছে, দম বন্ধ হয়ে আসে তা ভাবতে গেলে। এই গভীর শোকের মাঝেও মাহরিন চৌধুরীর মতো বীর শিক্ষকদের কথা মনে পড়ে। জেনে শুনে আমরা গভীর শ্রদ্ধায় নত হই, আমাদের চোখ ভিজে আসে, আমরা সাহসে বুক বাঁধি। Navid Hasan, Sonali News.